আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিদিতা গল্পের ৬ নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। হঠাৎ পরিচিত কণ্ঠে কে যেন আমার নাম ধরে ডেকে উঠল। নিউজ ফিড দেখা বাদ দিয়ে তার দিকে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। আজ এক মাস পর আরোহীর সঙ্গে কলেজে এভাবে দেখা হবে সেটা কখনো আশা করিনি। নিশ্চয়ই এই কলেজে পড়ে। ধুর, ও পড়লেই কি না পড়লেই কি, ওর সঙ্গে না কথা বলাই ভালো। এসব ভেবে চলে আসতে যাব এমন সময় আরোহী আমার সামনে এসে বলতে লাগলো, কেমন আছেন? আরোহীর কথাতে কোনো রেসপন্স না করে চলে আসতে যাব, তখনই আরোহী আমার পথ আটকিয়ে বলে উঠল, সেদিন আপনার চলে যাওয়ার কথা শুনে কেন জানি নিজের চোখের জল আটকাতে পারিনি। নিজেকে অনেক অপরাধী মনে হয়েছে। আমার জন্মদিনে আপনার সঙ্গে মিসবিহেভ না করলে হয়তো আমার বাসা এভাবে ছেড়ে নিশ্চয় আসতেন না। আমি বললাম, আমাকে তাড়ানোর জন্যই তো উঠে পড়ে লেগেছিলেন, এখন আপনাদের বাসা ছেড়ে চলে আসছি, এতে তো খারাপ লাগার কোনো কথা না। আরোহী বলল, আমার একটা ভুল ধারণার জন্য আপনার সঙ্গে মিসবিহেভ করেছি, সেই ভুলটি এখন বুঝতে পারছি। আমি নিশ্চুপ। আরোহী বলল, আপনি চাইলে আবার আমাদের বাসায় থাকতে পারেন, আমার কোনো সমস্যা নেই। এবার কথা দিচ্ছি আপনার সঙ্গে আর কোনো মিসবিহেভ করব না। আমি বললাম, আপনি পারেনও বটে। আপনার কি মনে হয় এই মিষ্টি মাখা কথা বললেই আমি আপনার ওখানে যাব? কখনোই না। আপনাকে বলেছিলাম না, আপনি শুধু দেখতেই সুন্দর, কিন্তু আপনার এই চেহারার মতো যদি আচার ব্যবহার ভালো হতো তাহলে হয়তো আপনার প্রতি একটা ভালো লাগা কাজ করত, কিন্তু আপনি তো এরকম না। আরোহী আনমনে বলে উঠল, আপনি চাইলে আমি সবকিছু বদলে ফেলবো। আমি বললাম, আমি চাইলে নিজে বদলাবেন মানে? আরোহী আমার কথার উত্তর না দিয়ে বলল, আমরা কি সবকিছু ভুলে বন্ধুত্বের সম্পর্ক গড়তে পারি না? আমি বললাম, না। আরোহী বলল, কেন? আমি বললাম, আমি আমার একাকিত্ব জীবনে ভালো আছি, এখানে কারো বন্ধুত্বের দরকার নেই। আরোহী বলল, আমার উপর রেগে এসব বলছেন তাই না? তাছাড়া কলেজের সব ছেলেরাই কিন্তু আমার সঙ্গে বন্ধুত্ব করতে চায়, কিন্তু তাদের সঙ্গে আমি বন্ধুত্ব করি না। আচ্ছা ঠিক আছে, আমি আগে আপনার সঙ্গে যা অন্যায় করেছি সেটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এতদিন আপনার সঙ্গে যা মিসবিহেভ করেছি তার জন্য আমি সত্যি অনেক লজ্জিত এবং অনুতপ্ত। প্লিজ আমাকে আপনার বন্ধু হিসেবে গ্রহণ করে নিন আর আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আমি নিশ্চুপ হয়ে আরোহীর কথা শুনছিলাম। আরোহী জিজ্ঞাসার দৃষ্টিতে বলল, আমাকে ক্ষমা করবেন না তাই তো? অনেকের কাছেই শুনেছি ক্ষমা করে দেওয়াটা হচ্ছে একটা মহৎ কাজ, আপনি কি এই মহৎ কাজটি করবেন না? আমি আরোহীকে যত দেখছি ততই অবাক হচ্ছি। এই মেয়ে তো দেখছি এক এক সময় এক এক রূপ ধারণ করে। আগে যখন তাদের বাসায় থাকতাম তখন তো অকারণে মিসবিহেভ করতো, আর এখন এসব মিষ্টি মাখা কথা বলে আমাকে কেন জানি নিমিষেই গলিয়ে ফেলছে। আনমনে এসব ভাবতেই আরোহী বলে উঠল, আমাকে কি মাফ করা যায় না? আমি নিশ্চুপ। আরোহী বলল, কি হলো বলেন? আমি বললাম, আচ্ছা ঠিক আছে, ভেবে দেখব। এই বলেই বাসায় চলে আসলাম। বাসায় এসে শুধু আরোহীর কথা বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে। আগে তো আমাকে সহ্যই করতে পারতো না, আর এখন তাদের বাসা ছেড়ে চলে আসাতে এতেই তিতাকে মিষ্টি লাগতে শুরু করেছে দেখছি। রাতে সব চিন্তা ভাবনা করে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। মাঝরাতে স্বপ্নের ঘরে দেখলাম কাকিমাকে সাদা কাফনে জড়িয়ে খাটে করে কই যেন নিয়ে যাচ্ছে। আমি পেছন দিক থেকে তাদেরকে কান্নায় ভেঙে পড়ে বারবার ডাকতেছি, আমার কাকিমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
আমি থাকতে কাকিমাকে কোথাও নিয়ে যেতে দিব না। কেউ আমার কথা কানেই নিচ্ছে না। উপায় না পেয়ে জোরে কাকিমা বলে চিৎকার মেরে বলতেই ঘুম ভেঙে গেল আমার। রুমমেট জয় পাশে এসে বলতে লাগলো, ভাই আপনি ঘুমের মাঝে হঠাৎ কাকিমা বলে চিৎকার দিলেন, নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছেন? আমি বললাম, ভাই পানি হবে একটু? বলা মাত্রই জয় সামনে এক গ্লাস পানি এনে দিল। তারপর পানিটুকু খেয়ে জয়কে বললাম, হ্যাঁ ভাই, অনেক বড় একটা দুঃস্বপ্ন দেখেছি। আসলে এই পৃথিবীতে আমার আপনজন বলতে কাকা কাকিমা, তারাই আমাকে আদর যত্নে বড় করেছেন। আজ প্রায় এক বছর হয়ে গেল তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। জয় বলল, তাদেরকে ছেড়ে ঢাকা শহরে পড়ে আছেন কেন? আমি বললাম, সে এক লম্বা কাহিনী। জয় কৌতূহলবশত জিজ্ঞেস করে বলে উঠল, বলেন না ভাই কি কাহিনী? আমি বললাম, এখন না ভাই, আরেকদিন সময় নিয়ে বলবো নে। জয় বলল, আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আপনার গল্পটা শুনবো, এখন আপনার ঘুমের প্রয়োজন, ঘুমিয়ে পড়েন। আমি বললাম, হুম।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত PSG ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে 1xBet search করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
বাকি রাতটুকুতে ঘুমাতে আর পারলাম না। ফজরের আজান শুনে বিছানা থেকে উঠে অজু করে মসজিদে নামাজ পড়তে গেলাম। কতদিন আগে যে নামাজ পড়তে গিয়েছিলাম তা ঠিক এখন মনে নেই। নামাজ শেষে বাসায় আসলাম। বাসায় এসে কেন জানি মনে হলো কাকিমার সঙ্গে কথা বলা দরকার। পুরাতন সিমটা ওপেন করে ফেললাম। এর আগেও অনেকবারই ওপেন করেছি, কিন্তু তাদের ওখানে ফোন দেওয়ার ইচ্ছা হয়নি, কিন্তু আজকে দিতে হচ্ছে। তানিশার কাছে ফোন দিলাম। দুই একবার রিং হবার পর তানিশা ফোনটা রিসিভ করেই বলল, হ্যালো, কে বলছেন? আমি বললাম, কাকিমার কাছে ফোনটা দেন। আমার কণ্ঠ শুনেই তানিশা বলল, ভাই তুই কেমন আছিস? কতদিন ধরে তোর ফোন নাম্বারে কল দিয়েছি, তার কোনো হিসাব নেই, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ দেখায়। ফোনটা কেন বন্ধ করে রেখেছিস বলতো? তানিশা একসঙ্গে কথাগুলো বলে উঠল। তানিশার কথার উত্তরে বললাম, আপনার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। এখন যদি কাকিমার কাছে ফোনটা না দেন তো কথা বাড়িয়ে লাভ নেই, ফোন রাখছি আমি। তানিশা কিছুটা মন খারাপ করে বলল, মাকে ফোন দিচ্ছি, তবুও তুই ফোনটা রাখিস না। কাকিমার হাতে ফোনটা দেওয়ার পর কাকিমা কান্না করে বলে উঠল, বাবা কেমন আছিস? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? কাকিমা বলল, তুই কি আমাদের ভালো রেখেছিস? আমি চুপ করে থাকলাম। কাকিমা বলল, বাবা অনেকদিন তো বাইরে থাকলি, এবার অন্তত চলে আয়, তোকে ছাড়া বাড়িটা কেমন শূন্যতায় ভরে গেছে। আমি নিশ্চুপ। কাকিমা বললেন, তোকে খুঁজতে তোর কাকাই ঢাকা পর্যন্ত খুঁজে আসছে, কিন্তু তোর সন্ধানও পাইনি। কোথায় আছিস, কি করছিস কিছুই জানতে পারিনি। বাবা আমাকে বল তুই কোথায় আছিস? আমি বললাম, সরি কাকিমা, সম্ভব না। ছোট থেকেই তোমাদেরকে অনেক বিরক্ত করে আসছি, তাই এখন ভাবছি বাকি জীবনে একাকিত্বেই কাটিয়ে দিব।
তাছাড়া আমার তো কোনো অধিকার নেই তোমাদের ওখানে থাকার, হাজার হোক আমি তো তোমাদের রক্তের কেউ না। আমার কথাটা শোনা মাত্রই কাকিমা কান্নায় ভেঙে পড়ে বলল, তোকে ছোট থেকে বড় করেছি এসব শোনার জন্য? আমি জানি তোর একটু জিদ বেশি, এর জন্য কি আমাদের ছেড়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবি? তুই হয়তো আমাদেরকে ছাড়া ভালো আছিস, কিন্তু আমরা তোকে ছাড়া ভালো নেই, সেটা কি বুঝিস না? এবারও আমি নিশ্চুপ। কাকিমা বললেন, বাবা তুই আর জিদ করে বাইরে থাকিস না, তোকে ছাড়া সত্যি আমরা ভালো নেই। এভাবেই কাকিমার সঙ্গে ফোনে কথা বললাম। পরিশেষে বললাম, কাকিমা ভালো থেকো আর নিজের যত্ন নিও, রাখছি আমি। এইটুকু বলতেই কাকিমা বলল, তানিশা তোর সঙ্গে কথা বলতে চাচ্ছে, ওর সঙ্গে কথা বল। এই বলেই তানিশার হাতে ফোনটা দিল। তানিশা হ্যালো বলা মাত্রই ওপাশ থেকে আমি ফোনটা কেটে দিলাম। তানিশা মন খারাপ করে তার মাকে বলতে লাগলো, মা ও আমার সঙ্গে কথা না বলেই ফোনটা কেটে দিল। আজ প্রায় 1 বছর পর ফোন দিল, অথচ আমার সঙ্গে কথাই বলল না। কাকিমা বলল, থাক মা, মন খারাপ করিস না, তুই বোন হয়ে ওকে বাজে কথা বলেছিস, এর জন্যই অভিমান করে আজও কথা বলল না। ইতোমধ্যে তানিশা কান্না করা শুরু করে ফেলছে। তানিশার কান্না দেখে তার মা সান্ত্বনা দিয়ে বলল, আবার যখন ফোন দিবে তখন রনিকে বুঝিয়ে বলবনি যেন তোর সঙ্গে কথা বলে। পাগলি মেয়ে, ভাইয়ের জন্য যখন এতই খারাপ লাগছে তো সেদিন এভাবে কথা বলতে গেলি কেন? তানিশা কান্না করে বলল, মা আমার ভুল হয়েছে, এবার ফিরে আসলে কখনো ওর সঙ্গে আর ঝগড়া করব না। অপরদিকে আমি ভাবতেছি তানিশার সঙ্গে একটু কথা বললে হয়তো ভালো হতো, পাগলিটা নিশ্চয়ই আমার আচরণে কষ্ট পেয়েছে, পেলেই বাকি, বেঁচে থাকলে তো ওর সঙ্গে কথাই বলবো না। আজও তার বলা প্রত্যেকটি বাজে কথাগুলো আমার কানে ভেসে আসে। এসব ভাবছি, এর মধ্যে মেসেজের শব্দে ধ্যান ভেঙে গেল। তারপর মেসেজটি ওপেন করে পড়তে লাগলাম, কেমন আছো তুমি? নিশ্চয়ই ভালো নেই, পরিবার ছাড়া কজনেই বা ভালো থাকতে পারে, সেদিক থেকে তুমিও ভালো নেই সেটা আমি জানি। তোমার 2 বছরের ভালোবাসাটা আমি বুঝতে পারিনি, কি করব বলো? যখন তোমাকে ভালো লাগতে শুরু করলো ঠিক তখনই দুর্জয় যে আমাদের মাঝে এমন একটা দেয়াল তৈরি করবে সেটা আমি কোনোদিনও কল্পনা করিনি। মাঝখানে তোমাকে শুধু ভুল বুঝে গেলাম, জানি না আমার ক্ষমা হবে কিনা, তারপরও বলবো প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তোমার সঙ্গে আমি না জেনেই অন্যায়টা করে ফেলেছি, বিশ্বাস করো সত্যটা জানার পর তোমাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। আব্বুও অনেক অনুশোচনায় ভুগছেন, প্লিজ এবার গ্রামে ফিরে এসো, জিদ করো না, আমি তোমার অপেক্ষায় থাকবো। কথাগুলো ফোনেই বলতাম কিন্তু সাহস পাচ্ছিলাম না, তাই মেসেজেই বললাম। মেসেজটা পড়ে কেমন জানি ঘোরের মধ্যে পড়ে গেলাম। আজকে সিমটা ওপেন করতে অচেনা নাম্বার থেকে কে এসব মেসেজ দিচ্ছে, রিদিতা নয়তো? কৌতূহলবশত সেই নাম্বারে কল দিলাম। ফোনটা রিসিভ করে ওপাশ থেকে যখন হ্যালো শব্দটি আসলো তখন বুঝতে আর বাকি রইল না কে এটা। তারপর কথা না বলে দ্রুত লাইনটা কেটে দিলাম। এরপর ওপাশ থেকে অবিরাম কল আসতেই লাগলো। এক পর্যায়ে সিমটাই অফ করে রেখে দিলাম। এখন হয়তো রিদিতার সামনে সত্যটা প্রকাশ হয়েছে, এর জন্য আমাকে খুঁজতেছে তার ভুলের ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু আমি তো তাকে ক্ষমা করব না। গ্রামবাসীর সামনে আমাকে অনেক অপমান অপদস্থ করেছে, সেটা এত দ্রুত কিভাবে ভুলি? একটা সময় রিদিতাকে অনেক ভালোবাসতাম, ওকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু বর্তমানে রিদিতার প্রতি একটুও অনুভূতি জেগে নেই।
সবগুলোকে মেরে ফেলেছি। যে কিনা অল্পতেই ভুল বুঝে, সত্য মিথ্যা বাছাই না করে ভুল বুঝে, তারা শতবার ক্ষমা চাইলেও আমার কাছ থেকে কখনো ক্ষমা পাবে না। সত্যটা জানার পর হয়তো রিদিতা আমাকে পাগলের মতো খুঁজছে। আফসোস, আমাকে পায়নি। আজ সত্যিই তাদের কর্মকাণ্ড দেখে অনেক খারাপ লাগছে। যাই হোক, রিদিতা আমাকে যত যাই করুক না কেন তাকে কখনো ক্ষমা করব না। আর ভালোবাসার কথা জানতে চাচ্ছেন তো, সেটা সেদিনই শেষ। এখন নতুন করে রিদিতার প্রতি কোনো অনুভূতি জন্ম নেয়নি, আর নিবেও না। এইভাবেই দিনকাল কাটতে লাগলো। কিন্তু কদিন ধরে লক্ষ্য করছি আরোহী আমার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়বে দেখে উঠে পড়ে লেগেছে। যতই তাকে এড়িয়ে চলি ততই পিছু লেগে থাকে। সেদিনের ঘটনা, ক্লাস শেষ করে জুবায়েরের সঙ্গে কলেজের মাঠে আড্ডা দিচ্ছিলাম। আরোহী হুট করে সামনে এসে বলতে লাগলো, এই আপনার সমস্যাটা কি? যতই আমাকে দেখেন ততই এড়িয়ে চলে যান। আরোহীর কথার উত্তর না দিয়ে জুবায়েরকে বললাম, চললাম রে, এখানে আর ভালো লাগছে না। এই বলে সেখান থেকে চলে আসতে যাব, তার আগেই আরোহী আমার পথ আটকিয়ে বলল, খুব ভাব হয়েছে তাই না? আমি কিছুটা রেগে বললাম, সামনে থেকে সরে যান। আরোহী বলল, এমন করছো কেন? বন্ধুত্বের সম্পর্ক তো করতে বলছি, এতে সমস্যা কি? আমি বললাম, সবার সঙ্গে বন্ধুত্ব করলেই যে আপনার সঙ্গে বন্ধুত্ব করতে হবে তেমন তো কোনো কথা নেই। তাছাড়া আপনি আমার পিছনে এত উঠে পড়ে লেগেছেন কেন? আমি কি কোনো সেলিব্রিটি পারসন যে আমার সঙ্গে বন্ধুত্ব করতেই হবে? আরোহী বলল, আপনি তাহলে আমার সঙ্গে বন্ধুত্ব করবেন না? আমি বললাম, না। আরোহী বলল, আপনি যদি রাজি না হন তাহলে কিন্তু লোকজনের হাতে গণপিটুনি খাওয়াবো। আমি কিছুটা হেসে বললাম, কেমনে? আরোহী বলল, দাঁড়ান দেখাচ্ছি। আরোহী চিৎকার মেরে বলতে লাগলো, কে কোথায় আছো? আমাকে এই বখাটে ছেলের হাত থেকে বাঁচাও। এই রে সেরেছে। আরোহী যেভাবে লোকজন ডাকতে লেগেছে, আমার তো হাড্ডি সব মার খাইয়ে এক করে ফেলবে। না, একটা ব্যবস্থা করতে হবে। আরোহী বলল, কে কোথায় আছো? আমাকে এই বখাটের হাত থেকে রক্ষা করো। আমি বললাম, প্লিজ থামুন, নয়তো লোকজন এসে গেলে মহাবিপদে পড়ে যাব। আরোহী আরো ফাজলামো করে বলতে লাগলো, রাজি না হলে বলতেই থাকবো, কেউ কোথায় আছো জলদি এখানে আসো প্লিজ। আমি কিছুটা রেগে বললাম, থামতে বলছি কিন্তু। আরোহী বলল, না থামবো না, কে কোথায় আছো? কথাটা বলতেই ঠাস করে আরোহীর গালে থাপ্পড় মেরে দিলাম। আরোহী আমার দিকে এক পলক তাকিয়ে ছোট বাচ্চাদের মতো কান্না করে বলল, আপনি আমাকে থাপ্পড় মারলেন? আমি বললাম, সরি, আমি আসলে বুঝতে পারি নাই থাপ্পড়টা একটু জোরে লাগবে। আরোহী যেভাবে ছোট বাচ্চাদের মতো কান্না করছে, একে কিভাবে চুপ করাবো? আরোহী কান্না করে বলল, আমি থানায় গিয়ে আপনার নামে মামলা করব, আপনি আমাকে থাপ্পড় মেরেছেন। আমি কিছুটা ভয় পেয়ে বললাম, প্লিজ এসব মামলা টামলা কইরেন না, দরকার পড়লে আপনি আমাকেও থাপ্পড় মারতে পারেন। আরোহী বলল, আপনি আমাকে থাপ্পড় মেরেছেন, আপনাকে তো আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমি বললাম, কি মুশকিল, আপনিই তো আমাকে রাগিয়ে দিলেন, নয়তো কি আর আপনাকে থাপ্পড়টা মারতাম? আরোহী বলল, আমি এখনই থানায় যাচ্ছি। আরোহী অভিনয় করে এসব বলাতে আমি একদম চুপসে গেছি। আরোহী আমার এই অবস্থার ভালোই মজা নিচ্ছে। আমি বললাম, এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আরোহী কিছুটা ভাব দেখিয়ে বলল, কেন থানায়? আমি কিছুটা অনুরোধের সুরে বললাম, ইয়ে মানে এসব নিজেদের ফ্রেন্ডলি দুষ্টমিষ্টি চড়থাপ্পড়ের জন্য কি থানায় যেতে হবে? দরকার পড়লে আপনিও আমাকে মারতে পারেন, তবুও এসব থানা পুলিশে যায়েন না। এইদিকে আরোহী এসব কাণ্ড দেখে নিজের হাসি চেপে রাখতে পারছে না, তবুও নিজের হাসি চেপে রেখে বলছে, আমি আপনার কোনো কথাই শুনছি না। জেলের ভাত যখন পেটে পড়বে তখন বুঝতে পারবেন। তাছাড়া পুলিশ মামু তো পিটুনি দেওয়ার জন্য আছেই, তখন বুঝবেন থাপ্পড় মারার কেমন শাস্তি। আমি বললাম, আমরা তো একই কলেজে পড়ি, সেই হিসাব অনুযায়ী আমরা ফ্রেন্ড, না হয় একটু ভুল করেই ফেলেছি, তাই বলে থানায় যাবেন? আচ্ছা ঠিক আছে চলুন, আমি আপনার সঙ্গে থানাতেই যাব, চাপে পড়লে যা হয় আর কি। আরোহী বলল, হ্যাঁ তাই চলুন। আরোহী এই বলে আমার হাতটি ধরে ফেলল। আমি বললাম, আপনি আমার হাত ধরলেন কেন? আরোহী বলল, থানায় যাবার আগেই যদি পালিয়ে যান। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলেন। তারপর আরোহীর সঙ্গে তালে তাল মিলিয়ে যেতে লাগলাম। আরোহী তো সত্যি সত্যি আমাকে থানায় নিয়ে যাচ্ছে, না একটা ব্যবস্থা করতে হবে। আমি বললাম, ইয়ে মানে আমরা কি সত্যিই থানায় যাচ্ছি? আরোহী নিজের মধ্যে হাসি চেপে রেখে বলল, হ্যাঁ অবশ্যই। আমি বললাম, মানে আজকে না গেলে হয় না? আরোহী বলল, ও আচ্ছা, আপনি তাহলে আজকে যাবেন না, কালকে যাবেন? আমি বললাম, হ্যাঁ কালকেই যাব, এবার আমি আসি। তড়িঘড়ি করে চলে আসতে যাব। সামনে দুই পা ফেলতে আরোহী ফিক করে হেসে উঠল। এই মুহূর্তে আরোহী তো হাসার কথা না, তাহলে হাসছে কেন? বিষয়টি জানতে পেছন দিকে তাকাতেই আমি যেন বেকুব বনে গেলাম। এই মেয়ে তো দেখছি হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। আমি বললাম, এই আপনি হাসতেছেন কেন? আরোহী হেসে বলল, আপনি এত বোকা কেন? আমি বললাম, আমি আবার কি করলাম? আরোহী বলল, থানার কথা শুনে আপনি তো রীতিমতো ভালোই ভয় পেয়েছেন। আমি বললাম, ইয়ে মানে কই ভয় পাচ্ছি? আরোহী বলল, ভয় না পেলে তুতলিয়ে কখনো কথা বলতেন না। আমি আরোহীর কথায় চুপ হয়ে গেলাম। আরোহী বলল, থাক, আপনার নামে কোনো মামলা টামলা করব না। আমি অনেকটাই খুশি হয়ে বললাম, সত্যি বাঁচালেন আমাকে। আরোহী বলল, ওহ, তার মানে আপনি সত্যি থানা পুলিশে যেতে ভয় পান? আমি বললাম, বর্তমান যুগে থানা পুলিশ তো শুধু মেয়েদের কথাই শুনে, আপনি যদি একটু বানিয়ে পুলিশের কাছে আমার নামে নালিশ করতেন তাহলে তো আমার পিঠে হাজারটা লাঠি চার্জ পড়তো। আরোহী হেসে বলল, সরি ফান করার জন্য, কিন্তু আপনাকে ভয় পাওয়ার অবস্থায় দেখতে ভালোই লাগছিল, এর জন্য অভিনয়টা ভালোভাবে করতে হলো। আমি বললাম, আপনি ভালোই অভিনয় করতে পারেন, আমি তো বিষয়টি সত্যি ভেবে নিয়েছিলাম। আরোহীর সঙ্গে এভাবেই বন্ধুত্বটা হয়ে যায়। আপনি থেকে তুই সম্পর্কে রূপান্তরিত হলো। প্রথম আরোহী যে খারাপ আচরণ করতো এ দেখে ভেবেই নিয়েছিলাম ও হয়তো ভালো আচরণ করতেই জানে না। যখন বন্ধুত্বের সম্পর্ক হলো তখন বুঝতে পারলাম তার মাঝে ভালো রূপটাও আছে। আরোহীর সঙ্গে বন্ধুত্ব হয়ে একদিক থেকে ভালোই হয়েছে, কথা বলার মতো একটা মানুষ হয়েছে। আগে তো সেটাও ছিল না। গ্রাম থেকে ঢাকা শহরে কেন আসছি আরোহী একদিন জিজ্ঞেস করলো। আরোহী বলল, আচ্ছা তুই হুট করে ঢাকায় আসলি কেন? আমি বললাম, এতদিনে এটা জিজ্ঞেস করছিস? আরোহী বলল, হ্যাঁ, এখন বল কেন ঢাকায় এসেছিস? আমি বললাম, শুন তাহলে, আজ থেকে 1 বছর আগের ঘটনা। শুরু থেকে সবটা আরোহীকে বলে ফেললাম। সবটা শোনার পর আরোহী বলল, তোর জীবনে এত বড় একটা গল্প লুকিয়ে আছে, কখনো তো আমাকে এই কথাগুলো বলিসনি। আমি বললাম, অতীতের ঘটনাগুলো স্মরণ করলে খারাপ লাগা কাজ করে, খুব কষ্ট হয় আগের কথাগুলো ভাবলে। এর জন্য ঘটনাটি চেপে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা বারবার সামনে চলে আসে। কথাগুলো বলতেই চোখে পানি জমে গেল। আরোহী এই দেখে বলল, সরি, অতীতের কথাগুলো জানতে চেয়ে তোর কষ্টটা বাড়িয়ে দিলাম। আমি বললাম, সমস্যা নাই। আরোহী বলল, আচ্ছা চল রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসি।